তাকে করো স্মরণ, আমল বিনে আর কে হবে আপন। খোদার কোরআন বলে ওরে সংসার চিরদিনের তরে নয় এ জীবন। তোমার হবে মরণ তাকে করো স্মরণ, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, আমল বিনে আর কে হবে আপন। খোদার কোরআন বলে ওরে স্মরণ। মা ফাতেমার গা জ্বরে পুড়ে যায়, হযরতে আলী পেরেশান হয়ে যাচ্ছে, টেনশনে পড়ে যাচ্ছে। মা ফাতেমার এমন কি হলো? মা ফাতেমা কাঁদতে কাঁদতে বলছে, হে আমার প্রাণ প্রিয় স্বামী, আমি আজকে সেহরি করবো আপনার ঘরে, ইফতারি করবো আব্বার কাছে গিয়ে, আমি আপনাদের ছেড়ে বিদায় নিয়ে চলে যাব। হে আমার স্বামী, আমি আর দুনিয়ায় বেঁচে থাকবো না। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখেন। একদিন ভোরে কাঁদে ফাতেমা, স্বামী বলে কেন কাঁদছো বলো না। বিবি বলে স্বপ্নেতে মোর পিতা এসে শোনালো বিদায়ের কথা। আমি সবার ছেড়ে চলে যাব দূরে, আমি সবার ছেড়ে চলে যাব দূরে, মরণ আমায় করেছে আমন্ত্রণ, মরণ আমায় করেছে আমন্ত্রণ। খোদার কোরআন বলে ওরে সংসার চিরদিনের তরে নয় এ জীবন। তোমার হবে মরণ তাকে করো স্মরণ, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, আমল বিনে আর কে হবে আপন। খোদার কোরআন বলে ওরে স্মরণ। মাসুম বাচ্চা ইমামে হাসান ইমামে হুসাইন নানা জানের রওজার ধারে খেলা করছিল। হঠাৎ করে নানা জানের গাইবি আওয়াজ এলো, হাসান ও কলিজার টুকরা হুসাইন, তোরা তাড়াতাড়ি বাড়ি যা বাবা, তোরা বাড়ি যা, তোর জনম দুঃখিনী মাকে শেষবারের মতো একটাবার ভালো করে দেখে নে বাবা, তোর মাকে তোরা আর কোনোদিন কাছে পাবি না বাবা, তাড়াতাড়ি করে বাড়ি যা, গিয়ে তোর মাকে একটুখানি জনমের মতো মন ভরে দেখে নে বাবা, তোর মা আর দুনিয়ায় থাকবে না। হাসান হুসেন এই কথা শুনে দৌড়ে দৌড়ে আম্মা জানকে গিয়ে জড়িয়ে ধরেছে। তারপর দেখে নবী বলে, ও হাসান হোসেন, দেখে নাও তোমার মায়ের মুখানা, আসবে না আর তোমাদের দ্বারে, চলে যাবে সে তোমাদের ছেড়ে। শুনে এমন কথা তাদের লাগে ব্যথা, শুনে এমন কথা তাদের লাগে ব্যথা, কেঁদে ওঠে মাসুমের দুই নয়ন, কেঁদে ওঠে মাসুমের দুই নয়ন। খোদার কোরআন বলে ওরে শোন, চিরদিনের তরে নয় এ জীবন, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, আমল বিনে আর কে হবে আপন। খোদার কোরআন বলে ওরে শোন। ইন্তেকাল হয়ে গেল ফাতেমা, ফাতেমা মারা গেল। মরে যাবার আগের মুহূর্তে স্বামীর কাছে দুটো ওসিয়াত করে গেল, হে আমার প্রাণ প্রিয় স্বামী, আমি আমার জীবন দশ পৃথিবীর আর কোনো পরপুরুষ আমি ফাতেমা আমাকে তারা চোখে দেখেনি। হে আমার স্বামী, আমি চাই না আমার মরণের পর কোনো পরপুরুষ আমাকে দেখুক। আমার জানা যায় আমার দাফনে কাউকে বলার দরকার নেই, আপনি আর আমার দুই সন্তান মিলে আমার দাফন কাফন করে দেবেন। খবরদার যেন আমার মৃত্যুতে আমার ইন্তেকালে যেন বাইরের কোনো মানুষ না আসে। এই কথা বলে ফাতেমা ইন্তেকাল হয়ে গেল। ফাতেমাকে কাফন পরানো হলো। এইবার খাটিয়াতে শোয়ানো হলো। খাটিয়ার পায়া কটা? কটা পায়া? চারটে পায়া। এখন ফাতেমা বলে গেল, আমার দুই সন্তান আপনি মিলে দাফন কাফন করবেন। খাটিয়াতে শোয়ানো হলো। শোয়ানোর পর একদিকে হযরত আলী ধরেছেন আর দুই পাশে দুই ভাই ধরেছে। এখন একটা পায়া বাকি, ওই পায়া ধরবে কেটা? হযরত আলী পরেশান, টেনশনে পড়ে যাচ্ছে, কাউকে খবর দেওয়া হলো না। এদিকে হযরত আলী দেখছেন দূর থেকে দৌড়ে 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 হযরত আবু জার গাফারি আসছে। এসেই 4 নম্বর পায়াটা ধরলো। হযরত আলী জিজ্ঞেস করে, কি ব্যাপার ভাই, আমি তো তোমাকে খবর দিইনি, তুমি কোথায় খবর পেয়েছো? আবু জার গাফারি তিনি বলছেন, আল্লাহ পাকের তরফ থেকে আমাকে গায়বী খবর দেওয়া হয়েছে, টেনশন করো না, চলো। খাটিয়াটা ধরে এবার আস্তে আস্তে কবরস্থানের দিকে যাওয়া হচ্ছে। তারপর দেখেন কি হয়, ভালো করে মন দিয়ে শুনবেন। এবার একদিকে আবু জার আলী, অপরদিকে ফাতেমার দুই লালি। আবু জার গাফারি আগে যায় চলে, গিয়ে কবরের মাটিকে বলে, ও কবরের মাটি এ যে নবীর বেটি, ও কবরের মাটি এ যে নবীর বেটি, আলী পত্নী হাসান হোসেনের মা, আলী পত্নী হাসান হোসেনের মা। কবর বলে আমি কাউকে চিনি না, কবর বলে আমি কাউকে চিনি না, যদি পাই আমলের খাজানা, হলে ঈমান তাজা হেতায় পাবে মজা, হলে ঈমান তাজা হেতায় পাবে মজা, বিছিয়ে দেব জান্নাতি আসন, খোদার কোরআন বলে ওরে শোন। কবরস্থানে খাটিয়াটা রাখা হলো। খাটিয়াটা রাখার পর যখন কবরে নামানো হবে ফাতেমাকে, তখন আবু যর গাফারি আগে আগে কবরের ধারে গেল। কবরের ধারে গিয়ে কবরকে বলছে, এ কবর, আজকে তোর মধ্যে কাকে রাখছি জানিস? যে হলো জান্নাতের রানী ফাতেমা, যে হলো নবী পাকের মেয়ে ফাতেমা, হাসান হুসাইনের মা, হযরতে আলীর পত্নী। কত বড় একটা মানুষকে তোর মধ্যে রাখছি। এ কবর, খবরদার সাবধান হয়ে যা, যেন বেয়াদবি করিস না ফাতেমার সঙ্গে। আল্লাহ পাক কবরের জবান খুলে গেল, কবরের জবান খুলে দিল আল্লাহ পাক। কবর থেকে আওয়াজ আসছে, আবু জার, এটা হচ্ছে কবর। এই কবর কে জান্নাতের রানী ফাতেমা, কে নবীর মেয়ে ফাতেমা, কে হাসান হোসেনের মা, কে আলীর পত্নী, কবর সব দেখে না। কবর দেখে ঈমান আর আমল। ফাতেমার যদি ঈমান আমাল ভালো থাকে, কবর জান্নাতি আসন বিছিয়ে দেবে। আর যদি নবীর মেয়ে ফাতেমার ঈমান আমলে ঘাটতি হয়, এই কবর জান্নাতের রানী ফাতেমাকেও ছাড়বে না। গজলটা বলার উদ্দেশ্য হলো, এখানে আমার অনেক মায়েরা আছে। ও মা, আজকে কবর যদি জান্নাতের রানী ফাতেমাকে এই কথা বলে, তাহলে আমার আপনার ঘরের মেয়েরা কোন খেতকি মুলি ভাই? হ্যাঁ, কবর তাদের সাথে কি ব্যবহার করবে একটা বার ভেবেছেন? কবর নবীর মেয়ে ফাতেমাকে এই কথা বলছে, কবর ফাতেমাকে চেনে না। ফাতেমার যদি ঈমান আমল ভালো হয়, কবর ভালো ব্যবহার দেবে। যদি ঈমান আমল খারাপ হয়, কবর ফাতেমাকে ছাড়বে না। তাহলে আমার মা বোনদের সঙ্গে কবর কি করবে? শেষ কথা ইচ্ছে থাকে, যে কবর ফাতেমাকে চেনে না, কবর কি হবে তোমার বলো না। দুনিয়ার লোভ লালসা দাও ছেড়ে, খোদার পথে এবার এসো ফিরে। বলি আমি ইমরান, শোনো মোর আম্মি জান, বলি আমি ইমরান, শোনো মোর আম্মি জান, জীবন গড়ো মা ফাতেমার মতো, জীবন গড়ো মা ফাতেমার মতো। খোদার কোরআন বলে ওরে শোন শোন, চিরদিনের তরে নয় এ জীবন, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, আমল বিনে আর কি হবে আপন। খোদার কোরআন বলে ওরে শোন শোন, খোদার কোরআন বলে ওরে শোন শোন, খোদার কোরআন বলে ওরে শোন। দুটো শুনিয়ে দিলাম, আর একটা গজল বাকি, সেটা হলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার স্ত্রীর ভালোবাসা কেমন ছিল, একটু পরে শোনাচ্ছি ওটা। হামকো।